দেশে চলমান পরিস্থিতি নিয়ে বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশ গঠনই প্রধান লক্ষ্য। স্বাধীনতা হরণকারী মহল বিদেশে পালিয়েও ষড়যন্ত্র করে যাচ্ছে। পরে জামায়াতের আমির বলেন, সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে তা ধর্মীয় না রাজনৈতিক সেটি খতিয়ে দেখতে হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ছাত্র জনতার আন্দোলনে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। অন্তর্বর্তী সরকার গঠিত হলেও বিভিন্ন স্থানে হামলার অভিযোগ করা হচ্ছে। সোমবার দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে শুরুতেই বৈঠক হয় বিএনপির সাথে। দলটির মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরা আলোচনায় অংশ নেন। বৈঠক শেষে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, ছাত্র আন্দোলনে পরাজিত হলেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ।
যে সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে।
পরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসে জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, হিন্দু সম্প্রদায়ের ওপর যেসব হামলা হচ্ছে তা ধর্মীয় কারণে হয়েছে বলে চালিয়ে দেয়া যাবে না। তিনি বলেন, কেউ নিষিদ্ধ করলেই জামায়াতে ইসলামী নিষিদ্ধ হয়ে যায় না।
এটা ট্রু যে বিশেষ করে আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে, কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে। ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের, ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালায় দেওয়া যাবে না।
পরে রেজা কিবরিয়া ও নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের দুটি অংশ আলাদাভাবে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেয়।
পুরো রাষ্ট্রের অবকাঠামো ভাঙচুর করে নতুন করে একটা জনগণের একটা রাষ্ট্র তৈরি করা সম্ভব।
আজকে আমরা 14টি বিষয় আমরা প্রস্তাবনা দিয়েছি। দেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কোনো ব্যবসায়ীর উপরে আপনার হয়রানি না করা।
এছাড়াও এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ ও বিজেপির নেতাদের সাথেও আলোচনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেরকম করে হোক দেশে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না করে যেভাবে আমরা পরবর্তী ধাপে উত্তরণ করতে পারি গণতান্ত্রিক পথে এবং সংস্কারের পথে, সেই পথেই আমাদেরকে থাকবার চেষ্টা করা দরকার।
সকলের প্রতি যে সম্প্রীতির জায়গা বাংলাদেশের মানুষ বিপুলভাবে দেখাচ্ছেন, ষড়যন্ত্রকারীরা যাতে এই সম্প্রীতি ভাঙতে না পারে, কারো বাড়িতে হামলা করতে না পারে, সেটা প্রতিরোধ করার জায়গা করতে হবে এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে।
আমি বলেছি, রিকোয়েস্ট করেছি যে ওনারা কতদিন থাকবেন, সেটা একটা রোড ম্যাপ যদি দেয় তাহলে আমরা বুঝতে পারি যে কি কি রাষ্ট্র মেরামতের কাজ ওনারা হাতে নেবেন। এটা রোড ম্যাপটা খুব ইম্পর্টেন্ট জাতির জন্য যে ওনারা কি কি কাজ করতে চাচ্ছেন। তো ওনারা বলেছেন যে আগামী মাসে আবার এক্সটেন্সিভলি আমাদের সাথে বসবেন, সব রাজনৈতিক দলের সাথে বসবেন, তখন একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যাবে।
নতুন দেশ নতুনভাবে গড়তে একে একে বাকি রাজনৈতিক দলের সাথেও আলোচনা করার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।